এক কাপ ধোয়া ওঠা চা আর তার সঙ্গে গল্পের আসর, এটাই তো জীবনকে একটু সহজ করে তোলে, তাই না? কিন্তু চায়ের এই রোমাঞ্চকর যাত্রা শুধুই কি আধুনিক কেতলির গরম পানির মধ্যেই সীমাবদ্ধ? রাশিয়ার ক্রাসনোয়ার্স্কে বসবাসরত খাফিজা বরাগানচিয়েভা কিন্তু তা মনে করেন না। তার কাছে চা তৈরির ঐতিহ্য এক অন্যরকম ভালোবাসা, এক ইতিহাসকে ছুঁয়ে দেখার অনুভূতি। আর এই ভালোবাসা থেকেই গড়ে তুলেছেন এক ব্যতিক্রমী সামোভারের জাদুঘর। খাফিজার এই যাত্রার শুরু এক উপহার পাওয়া সামোভার থেকে। প্রথমবার সামোভার হাতে পেয়ে তিনি মুগ্ধ হয়ে মাকে বলেছিলেন, মা, এটা দেখো কত সুন্দর সামোভার। মা তখন উত্তর দিয়েছিলেন, জানো এমন আরও কত আছে। আর এই প্রশ্নই যেন তাকে এক নতুন পথে নিয়ে গেল। ১৩ বছর ধরে একের পর এক সামোভার সংগ্রহ করে এখন তার সংগ্রহে আছে ৭০টিরও বেশি সামোভার, যা এসেছে রাশিয়া, তুরস্ক, জার্মানি, বেলারুশ, ইউক্রেন, চেক প্রজাতন্ত্র, ইরান ও উজবেকিস্তান থেকে। কিন্তু খাফিজার কাছে এটি শুধুই একটি সংগ্রহ নয়, তার ইচ্ছে ছিল সামোভারের এই ইতিহাসকে শুধু কাঁচের শোকেসের ভেতরে আটকে না রেখে জীবন্ত করে তোলা। তাই তিনি এমন একটি জায়গা তৈরি করেছেন যেখানে নতুন স্মৃতি তৈরি হয়, শিশুদের জন্য শেখার নতুন দিগন্ত উন্মোচিত হয়, আর বড়রা ফিরে যান পুরনো দিনের চায়ের স্মৃতিতে। এখানে শুধু তাকিয়ে দেখার সুযোগ নেই, ছুঁয়ে দেখা যায়, বোঝা যায় কিভাবে এই চা তৈরির যন্ত্র কাজ করে। তবে এত পুরনো সামোভার সংরক্ষণ করাও কম চ্যালেঞ্জের নয়। ব্রাসের তৈরি এই সামোভারের যত্ন না নিলে দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। ঠান্ডা, স্যাঁতসেঁতে পরিবেশ ও বাতাসের সংস্পর্শে এলে ধাতু ক্ষতিগ্রস্ত হয়। খাফিজা নিজেই অনেক পুরনো ও নষ্ট সামোভার সংগ্রহ করেছেন, যেগুলো হয়তো গ্যারেজ কিংবা বেজমেন্টে পড়েছিল অবহেলায়। তিনি নিজের হাতে সেগুলো সংস্কার করেছেন, নতুন করে প্রাণ ফিরিয়ে এনেছেন প্রতিটিতে। তার বিশেষ আকর্ষণ শিশুদের জন্য আয়োজিত চা পার্টি। এখানে তারা শুধু সামোভার দেখেই নয়, সেটাকে ছুঁয়ে দেখতে পারে, খুলে দেখতে পারে ভেতরে কি আছে, কিভাবে কাজ করে, এমনকি নিজের হাতে চা বানিয়ে তার স্বাদও নিতে পারে। খাফিজার মতে এটি শুধুই একটি জাদুঘর নয়, বরং এটি স্মৃতি তৈরির, ভালোবাসা ও ঐতিহ্যের সংরক্ষণের এক জায়গা। অর্পিতা জাহান, RTV।